আসসালামু আলাইকুম। সৌদি আরবে হাজার হাজার প্রবাসী ভাই আছে, গাড়ি চালাইতারে কিন্তু চাকরি নাই। কেন চাকরি পায় না? যারা গাড়ি চালাইতারে এরপরেও তাদের তাদের চাকরি হয় না, চাকরিতে নেয় না সৌদিরা। কেন নেয় না? কারণ একটাই, কারণ এই লাইসেন্স দুজি না থাকে সৌদি আরবে তাহলে আপনাকে কেউ চাকরি দিবে না। দুজি এই লাইসেন্স আপনার কাছে থাকে সৌদি আরবে আপনার চাকরির অভাব নাই, কারণ এটা একটা সোনার হরিণের মতো। কারণ এই লাইসেন্স যদি আপনার কাছে থাকে তাহলে চাকরির সৌদি আরবে কোনো অভাব নাই, কারণ সবাই আপনাকে চাকরি দিবে। কারণ লাইসেন্স না থাকলে কেন চাকরি দেয় না? কারণ একটাই, কারণ আজকে দুজি আপনি রাস্তায় গাড়ি নিয়ে বাইর হন, যে সৌদি আপনাকে গাড়ি দিবে, যে মালিক আপনাকে কাজে লাগাবে, গাড়ি চালানির দিবে, আপনাকে গাড়ি দিবে, রাস্তায় দেখা যায় কি চেকের সময় চেক করবে, কারণ যে ড্রাইভারকে দিবে এই ড্রাইভারের লাইসেন্স চেক করবে। দুজি লাইসেন্স না থাকে তাহলে এক হাজার দুই হাজার এরকম তিন হাজার টাকা পর্যন্ত একটা জরিমানা করে দেয় লাইসেন্সের কারণে। কিন্তু লাইসেন্স না থাকার কারণে জরিমানা করে সৌদিরা। এই ডরে বয়ে লাইসেন্স ছাড়া এই জন্য কাউকে সৌদি আরবে সৌদিরা গাড়ি দিতে চায় না। এই জন্য গাড়ি চালানি জানলেও সৌদি আরবে গাড়ি তাদেরকে দেওয়া হয় না, কারণ চাকরি পায় না। হাজার হাজার প্রবাসী আছে, কারণ চাকরি পায় না এই জন্যে। আর দুজি আপনার কাছে লাইসেন্স থাকে তাহলে সৌদি আরবে আপনার চাকরির অভাব নাই, কারণ যে কোনো সৌদি আপনাকে দুই হাজার টাকা আঠারোশো টাকা বেতনে আপনাকে চাকরি দিবে, কারণ আপনার লাইসেন্স আছে। কারণ লাইসেন্স না থাকলে দেখা যায় কি একটা অ্যাক্সিডেন্ট হইলে, কারণ যে ড্রাইভার অ্যাক্সিডেন্ট করবো, কারণ এই ড্রাইভারেরও সমস্যা, যে মালিককে গাড়ি দিব এই ড্রাইভারে, ঠিক আছে, এই পুলিশ দেখা যায় কি বড় ধরনের জরিমানা জরিমানা করবে, যে মালিকে গাড়ি দিব এই মালিকরে বড় জরিমানা করে দশ হাজার রিয়াল, দেখা যায় কি পাঁচ হাজার রিয়াল, ছয় হাজার রিয়াল। এই জরিমানাগুলা সবগুলা বহন করতে হবে মালিকের, এবং কি ড্রাইভারেরও জরিমানা হবে যে গাড়ি চালাইবে লাইসেন্স ছাড়া একটা অ্যাক্সিডেন্ট করলে, তারপরে আরো বিভিন্ন ধরনের জরিমানা বুক করতে হয়। কারণ এই জন্যে সৌদি আরবে কেউ লাইসেন্স ছাড়া চাকরি পায় না। দুজি আপনার কাছে লাইসেন্স থাকে সৌদি আরবে আপনার চাকরির অভাব নাই, চাকরি আপনাকে খুঁজবে, কিন্তু চাকরি আপনার খুঁজতে হবে না সৌদি আরবে। সৌদি আরব যারা আছে, কারণ বেকার আছে, আপনারা লাইসেন্স থাকলে চাকরির অভাব নাই, কারণ চাকরি লাইসেন্স আপনার দুজি থাকে তাহলে যে কোনো সৌদি আপনাকে বাধ্যতামূলক দুই হাজার আঠারোশো টাকা পঁচিশশো টাকা বেতন দিয়ে আপনার চাকরিতে নিতে বাধ্য সৌদিরা, কারণ আপনাকে লাইসেন্স না থাকলে কেউ চাকরি আপনাকে দিবে না। তো অবশ্যই যারা ভিডিওটা দেখবেন শেয়ার করে দিবেন, যাদের লাইসেন্স নাই অবশ্যই লাইসেন্স করার চেষ্টা করেন, কারণ চাকরির অভাব নাই সৌদি আরবে। সকলেই ভালো থাকবেন।